আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। শাকিব খান এখন কি করবেন এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। যদি সময় থাকে আরো একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে উৎসব এবং আজকে তাণ্ডবের box office collection. Shakib Khan এখন কি করবেন? শাকিব খানের হাতে একটা লম্বা ওয়ার্কিং শিডিউল, আগামী 2 বছর তার শিডিউল নাই, যদি না তিনি শিডিউল বের করে দেন। রিয়েল এনার্জি প্রোডাকশনের সঙ্গে দুইটা সিনেমা, রায়হান রাফির সঙ্গে দুইটা সিনেমা, হলিউডের একটি সিনেমা, শাকিব ফাহাদের সঙ্গে একটি সিনেমা, এই 6টি সিনেমা করতে তো তার 2টা বছর লেগে যাবে। অর্থাৎ আগামী 2 বছর তার হাতে আর কোনো শিডিউল নাই। এর মাঝখানে অরণ্য মামুন একটি সিনেমা করতে চায়, এশা মার্ডারের সানি সানোয়ার সাহেব একটি সিনেমা করতে চায়, যেগুলো অনেক আগে থেকে কথা হয়ে আছে। আগে থেকে কথা হয়ে থাকা অনেক সিনেমা শাকিব খান করবে না, আগের দিন বাগে খাইছে। আগে যে ধরনের গল্পে তিনি অভিনয় করতেন, যে ধরনের বাজেটে তিনি কাজ করতেন, সেই বাজেট সেই গল্প শাকিব খান আর করছে না, this is for sure. ধরে নেওয়া যায় এশা মার্ডারের ডিরেক্টর সানি সানোয়ার তার আগের গল্প শাকিব খানকে আর পাবে না। শাকিব খানকে নিয়ে যদি সানি সানোয়ার নতুন কিছু চিন্তা ভাবনা করে তাহলে সেটি হতে পারে একটি ঘটনা। তাহলে শাকিব খান আসলে এখন কি করবেন? আমার মনে হয় শাকিব খান এই মুহূর্তে একটা ভ্যাকেশনে যাবেন, বিশ্রাম নেবেন, একটু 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 রিফ্রেশ হওয়া দরকার তার। কারণ একাধারে এই যে action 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 action, একাধারে অ্যাকশন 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 করতে করতে শাকিব খান আমার মনে হয় একটু হাঁপিয়ে উঠেছেন। এত অ্যাকশন, আবার তাণ্ডবের বরবাদের মতো অ্যাকশন ছিল না, ছিল অ্যাকশন ছিল যতটুকুই ছিল, তাণ্ডবের অ্যাকশন দর্শক কতটা এনজয় করেছে সেটি তো সিনেমা হলে দর্শকদের উপস্থিতি বলে দিচ্ছে। যদিও তাণ্ডব পাইরেসি হওয়ার পর সিনেমা হলে দর্শকদের উপস্থিতি অনেকটাই হ্রাস পেয়েছে, অনেকটা হ্রাস পেয়েছে। আমি খুব খুশি হচ্ছিলাম যে তাণ্ডব যেই সপ্তাহে পাইরেসি হলো ওই সপ্তাহে অনেকগুলো শো হাউসফুল গেছে, অনেকগুলো শো। আরো একটা ব্যাপার আছে, ওয়ার্কিং ডে শুরু হয়ে গেছে, অফিস ডে শুরু হয়ে গেছে, সবাই অফিস টফিস ছেড়ে তো আর সিনেমা হলে এসে ভিড় হবে না। তবে বৃহস্পতিবার কালকে, শুক্রবার কালকে, শনিবার পরশুদিন, এই দুদিন তাণ্ডবের সেল আবার বাড়তে পারে। শাকিব খান প্রথমে যে কাজটি করবেন, আমার মনে হয় তার গল্পের একটা পরিবর্তন সে নিয়ে আসবে। একাধারে একই ধরনের অনেকগুলো গল্প তার করা হয়ে গেছে, তো গল্প একটু চেঞ্জ তার আনতে হবে। কেননা আপনারা রিসেন্টলি দেখেছেন উৎসব সিনেমাটা কিভাবে দর্শক একসেপ্ট করেছে। দেখেন, দিন শেষে দর্শক কথা বলে, দিন শেষে সিনেমার গল্প কথা বলে, দিন শেষে সিনেমার কোয়ালিটিটাই কথা বলে। যারা পাইরেসি করার চিন্তা ভাবনা করছিলেন বা করছেন, তারা কখনো উৎসব নিয়ে মাথায় ঘামায় নাই। তারা ভাবছে, আরে উৎসব একটা সিনেমা হইলো। আবার উৎসব দেখে অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক বলেছে, আরে দূর, এটা কোনো সিনেমা হইলো। যত বিজ্ঞ লোকই বলুক না কেন, যত সমালোচকই বলুক না কেন যে উৎসব ভালো না বা উৎসব দেখার মতো ছবি না, দিন শেষে দর্শক উৎসবকে রিসিভ করেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। বরবাদ ছাড়া বাকি সব সিনেমা যেখানে ওয়াশ আউট হওয়ার পথে, সেখানে উৎসব সদর্পে টিকে আছে এবং এখনো হাউসফুল দিচ্ছে। সামনে বোধহয় চতুর্থ সপ্তাহ শুরু হবে, তৃতীয় সপ্তাহে এসেও, তৃতীয় সপ্তাহের শেষ দিনে এসেও হাউসফুল দিচ্ছে। উৎসব আজকের রিপোর্ট অনুযায়ী 19তম দিনে উৎসব আয় করেছে 20 লক্ষ টাকা। ভাই, this is very much strange. যেভাবে উৎসবের আয় বাড়ছে, তাদের শো কিন্তু এভাবে বাড়ে নাই। মাত্র 28টা শো চলছে, 20 লক্ষ টাকা আয় করেছে। আমার মনে হয় না যে শো বাড়লে আয় অনেক বেড়ে যাবে। হ্যাঁ, আয় বাড়বে, কিন্তু এতটা হয়তো বাড়বে না। 2,73 কোটি টাকা উৎসব অলরেডি কালেক্ট করে ফেলেছে 19তম দিনে, শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। যদিও এই সিনেমাটা মুক্তি পেয়েছে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে। ওদিকে বিদেশের মাটিতে মুক্তির তৃতীয় দিনেই তৃতীয় দিন শেষ করেই $63,000 আয় করে ফেলেছে। মানে 60 লক্ষ টাকার উপরে তারা 3 দিনে আয় করছে বিদেশ থেকে। বিদেশে যে এই ছবিটা লুফে নিয়েছে সেটাও কিন্তু বলা বাহুল্য। বাংলাদেশ থেকে আমার কাছে মনে হয় যে এই যে 2.73 কোটি টাকা, মানে আগামীকালকে এটা 3 কোটি টাকাতে রূপান্তরিত হবে। এই যে বাংলাদেশ থেকে 3 কোটি টাকা তারা আয় করতে 3 সপ্তাহ লাগছে, ইউএসএ বা বিদেশ থেকে এই 3 কোটি টাকা আয় করতে তাদের 1 সপ্তাহ লাগবে মনে হচ্ছে আমার কাছে। টাইম উলছে, 1 সপ্তাহ না লাগলেও 1.5 সপ্তাহের মধ্যে এটা হয়ে যাবে। তো বাংলাদেশ এবং ওভারসিজ মিলিয়ে আমার তো মনে হয় এটা বরবাদের কালেকশনকে ধরে ফেলতে পারে, যে ভাবে তারা দৌড়াচ্ছে। আর বরবাদের পাইরেসির কারণে যেভাবে বরবাদের বক্স অফিস কালেকশনটা স্থিমিত হয়ে আছে, দেখেন 2 সপ্তাহে বরবাদ বলছি, তুফান, সরি তুফান বলছি, তাণ্ডব, 2 সপ্তাহে তাণ্ডব আমেরিকা থেকে আয় করেছে $43,000, যেটা উৎসব মাত্র 3 দিনে সেই আয় ক্রস করে গেছে। যদিও এটার একটা বিশাল কারণ পাইরেসি।
তারপরেও হ্যাঁ, উৎসবের গল্পের দম আছে। যাই হোক, বরবাদ 20তম দিনে বরবাদের আয় 13,89,000 টাকা, যেটি 50টা শো থেকে তারা আয় করেছে। বরবাদের কোনো শো 19তম দিনে হাউসফুল যায়নি। 19তম দিনে উৎসবের শো হাউসফুল গেছে 14টা গেছে, একটা শো অলমোস্ট ফুল গেছে, যেখানে টোটাল শো ছিল উৎসবের 28টা। আর একটা শো থেকে নীলচক্র পেয়েছে 4,200 টাকা, একটা শো থেকে এশা মার্ডার পেয়েছে 27,000 টাকা এবং 8টা শো থেকে ইনসাফ পেয়েছে 1,19,000 টাকা। 8টা শো থেকে, মানে 15,000 টাকারও কম। অর্থাৎ নীলচক্র তো এই সপ্তাহে এই বৃহস্পতিবার তার কপাল শেষ সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে। আগামীকাল থেকে নীলচক্র হয়তো আর দেখা যাবে না কোথাও। এশা মার্ডার থাকতে পারে একটা শো, ইনসাফেরও একটা দুটা শো থাকতে পারে। আর এর উপরে 4-5টা বিদেশি ছবি রিলিজ হচ্ছে, তো এই তিনটা ছবি ওয়াশ আউট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। শুক্রবার থেকে, শনিবার থেকে নীলচক্র, এশা মার্ডার আর ইনসাফ ওয়াশ আউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যাই হোক, দর্শক ভালো সিনেমা রিসিভ করবে, দেখবে, এটাই স্বাভাবিক। যারা নির্মাতা ছিলেন, আমি যেহেতু নীলচক্র দেখি নাই, এশা মার্ডার দেখি নাই, ইনসাফ দেখেছি। ইনসাফের নির্মাণ, উনি নতুন পরিচালক, নতুন ডিরেক্টর, সিনেমায় মাত্র 2টা সিনেমা হয়েছে, তাকে আর একটু সময় দেওয়া উচিত। তার বুঝতে, শিখতে, জানতেই তো একটু সময় লেগে যাবে। তবে পরিচালকের বাইরে যদি আমি বলি ইনসাফ কি মানের সিনেমা, আমি বলবো যে না, ইনসাফ এমন আহামরি কিছু হয় নাই, হইলে অ্যাটলিস্ট উৎসবের জায়গাটা ইনসাফ নিত। সেই জায়গা থেকে আমার মনে হয় একটু সঞ্জয় সমাদ্দারের শিক্ষা নেওয়া উচিত যে দর্শক কেন ইনসাফ রিসিভ করলো না, দর্শক কি কি খামতি আছে ইনসাফের। আমরা একটা গবেষণামূলক কন্টেন্ট বা আড্ডা আমি দিব আমার চ্যানেলে, যে যে সিনেমাগুলো খারাপ হলো, কেন খারাপ হলো, কি কম ছিল সিনেমার মধ্যে। খুব শিগগিরই এরকম কন্টেন্ট আসবে আমার চ্যানেলে। গতকালকে ইনসাফের স্পেশাল শো ছিল, এই স্পেশাল শোতে অনেকেই অ্যাটেন্ড করেছে এবং সবাই, আমি বুঝি না স্পেশাল শোতে অ্যাটেন্ড করলেই সেই সিনেমাটাকে কেন জোর করে ভালো বলতে হবে। অনেকেই দেখলাম যে সুন্দর সুন্দর স্ট্যাটাস দিয়েছে স্পেশাল শোতে অ্যাটেন্ড করার পরে, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে শেয়ার করেছে যে ভাই এর চেয়ে খারাপ ছবি, এর চেয়ে বাজে ছবি আর হয় না। তবে অনেক বাজে ছবির চাইতে ইনসাফ ভালো। মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী, শরীফুল রাজ, মানে সবার একটা সুন্দর প্যাকেজ, কিন্তু ফিল্মি প্যাকেজ হয় নাই। Film is something else, film is something else which is very fast, এত স্লো না।
ইনসাফের ফার্স্ট হাফ এত স্লো ছিল, আমি খুব হতাশ হয়েছি, বাট সেকেন্ড হাফটা দেখে ইনসাফের আমার খুব ভালো লেগেছে। যেটা আমি ইনসাফের রিভিউ আমি অলরেডি দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিয়ে। ইনসাফ নিয়ে আর নতুন করে কিছু বলতে চাই না। শাকিব খান একটা সময় হয়েছে শাকিব খানের তাকে ভাববার যে এই একই ধরনের মারামারির গল্প, কাটাকাটির গল্প দর্শক আর খাবে কিনা বা কতটা খাবে। কারণ উৎসব যে পথটা দেখিয়ে দিল, উৎসব যে কাজটা করে দেখালো, এরপরে এই বিষয়টা নিয়ে ভাবতে হবে। ইন্ডিয়ার মাটিতে কেজিএফ, অ্যানিমেল আর কি কি যেন অ্যাকশন ছবি খুব চলেছে। এটা ইন্ডিয়ার একটা স্রোত। একটা সময় অ্যাকশন চলবে চলবে চলবে, বাদ হয়ে যাবে, আবার একটা সময় রোমান্টিক সিনেমা আসবে, চলবে চলবে চলবে, বাদ হবে। প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই এই স্রোতটা থাকে। তো আমাদের ইন্ডাস্ট্রিতে অ্যাকশনের স্রোতে যারা গা ভাসাচ্ছেন বাজেট ছাড়া, তাদের জন্য তো আমার এক বালতি সমবেদনা। বাজেট না থাকলে অ্যাকশন সিনেমা বানায় না। I must say, proper budget না থাকলে অ্যাকশন সিনেমা বানায় না। সেটাকে কাকের পিছনে লেজ এঁকে দিয়ে ময়ূর বানানোর মতো লাগে। কাককে যতই আপনি ময়ূর সাজান, কাক কাকি। যখন আপনি প্রপার বাজেট পাবেন তখন আপনি অ্যাকশন সিনেমাটা বানাবেন, কারণ অ্যাকশন সিনেমার খরচ সবচেয়ে বেশি। এনিওয়েজ, শাকিব খানের আসলে উচিত একটু গল্পগুলোর দিকে আবার একটা রিশাফেল দেওয়া, যেন একঘেয়েমি না হয়ে যায়, একঘেয়েমিতে চলে আসে না। যদিও বরবাদের পরিচালক কিন্তু খুব ট্যালেন্ট, সে কিন্তু বলেই দিয়েছে যে বরবাদের মতো অ্যাকশন সিনেমা তারপরের সিনেমাটা হবে না, তারপরের সিনেমা অনেক ড্রামা থাকবে, অনেক মেলোডি থাকবে, অনেক ক্লাইম্যাক্স থাকবে। তারপরের সিনেমাটা বরবাদের মতো এত অ্যাকশন, হ্যাঁ তবে অ্যাকশন থাকবে, প্রয়োজন অনুযায়ী যে অ্যাকশনটা সেই অ্যাকশনটা থাকবে। অর্থাৎ মেহেদী হাসান হৃদয় কিন্তু অলরেডি বুঝে ফেলছে যে তাকে গল্পে পরিবর্তন আনতে হবে, এবং সে পরিবর্তন নিয়ে এসেছে। Let's see Mehedi Hasan Hridoy কি বানায় শাকিব খানকে নিয়ে পরের গল্পটা। এবং শাকিব খান যে মেহেদী হাসান হৃদয়ের পরের গল্পটা পছন্দ করেছে, এটাও কিন্তু একটা খবর আমি শুনেছি, ইনসাইড খবর, এবং কাজও ভেতরে ভেতরে অনেক দূরে এগিয়ে গেছে। যাই হোক, আর অনেক কিছু নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কন্টেন্টটা লম্বা হয়ে যাচ্ছে। আজকে এখানেই এই কন্টেন্টটা এখানেই শেষ করছি। আপনারা কোন কোন বিষয়ে আলোচনা শুনতে চান একটু কমেন্ট।